আজ মহাশিবরাত্রি। শিবপুরাণ অনুসারে শিবরাত্রির দিন রাতেই শিব সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার কথিত আছে এই রাত্রেই শিব ও মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মহাশিবরাত্রির গুরুত্ব অপরিসীম। সারা দেশ জুড়েই আজ পালিত হচ্ছে মহাশিবরাত্রি। বাদ নেই আমাদের রাজ্য। সেরকমই হুগলি জেলার পান্ডুয়াবাসীরাও মেতে উঠেছেন মহাশিবরাত্রির মহোৎসবে। পান্ডুয়া থেকে সরাসরি আমাদের সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি তনুশ্রী। তনুশ্রী।
হ্যাঁ, একদমই ঈশা, আমাদের যে পুরাণ মতে কিন্তু আমরা জানি সমস্ত দেবতাদের আদিতে যিনি অধিষ্ঠিত আছেন তিনি কিন্তু দেবাদিদেব মহাদেব। আর প্রতি বছর কিন্তু এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতেই কিন্তু শিবরাত্রি, মহাশিবরাত্রি পালন করা হয়। আর আজ কিন্তু 26শে ফেব্রুয়ারি, অর্থাৎ আজ কিন্তু সেই দিন, আজ কিন্তু মহাশিবরাত্রি। তুমি নিশ্চয়ই জানো ঈশা যে এই মহাশিবরাত্রির শুভ লগ্নে কিন্তু মহাকুম্ভের শেষ স্নান যাত্রা, রাজকীয় যে স্নান যাত্রার আয়োজন করা হয়েছিল, সেখানে কিন্তু তুমি দেখবে যে প্রচুর পুণ্যার্থী, হাজার হাজার পুণ্যার্থীর কিন্তু সেখানে ইতিমধ্যে কিন্তু ঢল নেমেছে। আর আজ আমি কিন্তু দাঁড়িয়ে আছি পান্ডুয়াতে। আমি পান্ডুয়ার মঙ্গলেশ্বর মন্দিরে এসে উপস্থিত হয়েছি। এখানে কিন্তু সঞ্জয় ঘোষের উদ্যোগে এক রাজকীয় পুজোর আয়োজন করা হয়েছে। সেখানে কিন্তু রাজকীয় পুজোর আয়োজন করেছে পান্ডুয়াবাসীদের জন্য। এখানে কিন্তু ইতিমধ্যে দেবাদিদেব মহাদেবের কিন্তু অভিষেক হয়ে গেছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটো যজ্ঞকুণ্ডের আয়োজন করা হয়েছে। সেই যজ্ঞকুণ্ডে কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু সেই যজ্ঞকুণ্ডে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যজ্ঞের আয়োজন করা শুরু হয়ে গেছে, যজ্ঞ শুরু হয়ে গেছে।
ঈশা, তুমি যেমনটা দেখলে এখানে যেরকম মহাযজ্ঞের আয়োজন চলছে, মহাযজ্ঞের পাশাপাশি কিন্তু এখানে ঈশা দেবাদিদেব মহাদেবেরও কিন্তু আরাধনা চলছে। তার পাশাপাশি কিন্তু এইখানে একদিকে যেরকম গীতা পাঠ চলছে, অপরদিকে কিন্তু ঈশা এখানে চণ্ডী পাঠও চলছে। এবং এর পাশাপাশি কিন্তু ঈশা তোমায় দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর ভক্তের কিন্তু সমাগম হয়েছে। আজ যার উদ্যোগে এই বিশাল পুজোর আয়োজন হয়েছিল সঞ্জয় ঘোষ, তাকে ইতিমধ্যে আমাদের সঙ্গে পেয়ে গেছি। আজ তার সাথে আমরা সরাসরি কথা বলে নেব। নমস্কার দাদা, প্রথমে জানাই শুভ শিবরাত্রি।
নমস্কার। হ্যাঁ, শুভ শিবরাত্রি। সবাই ভালো থাকুক, সবাই আনন্দে কাটুক তাদের। প্রত্যেক বছর, এই বছরে যেরকম ভালো কাটবে, প্রত্যেক বছর তাদের যেন আনন্দ উৎসবটা ভালো কাটুক।
আচ্ছা দাদা, এই যে পবিত্র দিন, পবিত্র দিনে তুমি একটা বিশাল পুজোর আয়োজন করেছিলে, এই আয়োজনের মাধ্যমে রাজ্যের শান্তি সমৃদ্ধির জন্য ভগবান শিবের কাছে কি প্রার্থনা করলে?
হুম। মঙ্গলেশ্বর বাবা শিব এবং মঙ্গলেশ্বরের কাছে প্রার্থনা করি, আমার রাজ্য বা আমাদের ভারতবর্ষ যাতে সবার শান্তিতে কাটুক, সবাই সুখে থাকুক। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রীবৃদ্ধি আয়ু কামনা করি, তার সফলতা কামনা করি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সফলতা কামনা করি। তার রাজ্য ভালো মতো চলুক, ভারতবর্ষ ভালো মতো চলুক, এই আশা কামনা করি এবং মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি। ঈশ্বর কাছে, বাবা মঙ্গলেশ্বরের কাছে, শিবের কাছে প্রার্থনা করি এবং তাদের কাছে আমি বলি যে আমাদের রাজ্য যেন ভালো মতো চলুক, শান্তিতে চলুক।
দাদা, যে এই যে মহাশিবরাত্রি, আপনি কি এমন কোনো রাজনৈতিক প্রতিজ্ঞা করবেন আজকের দিনে দাঁড়িয়ে যাতে আমাদের রাজ্যবাসীর কল্যাণ হবে?
দেখুন, আমি আগেও বলছি, এখনও বলছি, ধর্ম যার যার, উৎসব সবার। আজকে আমার এই যে প্রায় ৮০ বছর আমার এই মন্দিরের, শিব মন্দির প্রায় ৩ দিন ধরে অনুষ্ঠান। আমাদের আজকে মহা হোমযজ্ঞ, প্রায় ২৫ থেকে ৩০ জন ব্রাহ্মণ এসে মহা হোমযজ্ঞ করলেন, শিবের পুজো হলো, নাটের পুজো হলো। আগামীকাল আমার সন্ধ্যাবেলা বাউল আছে, আগামীকাল প্রায় ১০০০-এর ওপর মালসা ভোগ হয় ২৭ তারিখ, ২৮ তারিখ প্রায় ২০,০০০ মানুষের সেবা করি। এবং আমরা চাইছি রাজনৈতিক হিসাবে, রাজনৈতিক বিভিন্ন রকম মানুষ আসেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, কিন্তু আমি একজন রাজনীতি হিসাবে বা এখানকার ক্লাবের সভাপতি হিসাবে বলবো যে সবার মঙ্গল হোক এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঙ্গল হোক। আমাদের তো দল আমি বলবো নিশ্চয়ই ভালো মতো চলবে।
দাদা, আমরা সাধারণত সঞ্জয় ঘোষকে একজন সমাজসেবী হিসেবে চিনে এসেছি। আজ এই শিবরাত্রির উপলক্ষে আজকে কি কি সমাজ সেবার আয়োজন করেছেন আপনি?
এবং আজকে সকাল থেকে আমার বিভিন্ন জায়গায় প্রোগ্রাম ছিল। এই যে এখন হোমযজ্ঞ করলাম, নিজে ছিলাম নিজের ক্লাবে, আবার এখন বেরিয়ে যাব বৈচিতা একটা বড় অনুষ্ঠান আছে, তারপরে হরালদাসপুরে যাব, প্রায় 900 বছরের শিব এবং কালী পুজো হয়, সেখানে যেতে হবে। সকালে যাবার কথা ছিল, সেখানে যেতে হবে। আমার 365 দিনই মানুষের পরিষেবা দিই এবং যে কোনো অনুষ্ঠানই আমাকে সবসময় মানুষের কাছে সামিল হতে হয়।
ক্যামেরায় চয়নজিৎ মান্নার সঙ্গে তনুশ্রী রায়ের রিপোর্ট, সময় 365, পান্ডুয়া।